হলে যে সিটাগুড় ব্যবহার করতে হয়, এটার ক্ষেত্রে এই যে ভুট্টার যে মিল্কিং স্টেজে যে দানাগুলা কোয়ান্টিটি নয় মানে কোয়ালিটি সংরক্ষণ ব্যবস্থার নামে হলো কি সাইলেস।
ঘাসের যোগান সাইলাস।
সাইলেস কেন খাওয়াবেন? সাইলেস খাওয়াবেন তো আপনার খামারে মাইলেজ বেড়ে যাবে। যদি সাইলেস গবাদি পশুকে দিতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন। চেষ্টা করুন নিজে উৎপাদন করার জন্য। আপনার দানাদারের যে ব্যয়ভার, আপনার খামারের লস থেকে আপনি কি করতে পারবেন, বেরিয়ে আসতে পারবেন, অবশ্যই আপনি লাভবান হইতে পারবেন। লস লস লস, সবাই বলে খামার করে লস, লস তো হবেই। আমি যে দানাদার খাওয়াচ্ছি এই দানাদারে কি আছে আমার নেই জানা, কিনতেছি খাওয়াইতেছি বাস। কি করতে হবে? দানাদারের বিকল্প আপনি নিজে ভুট্টা উৎপাদন করুন, উৎপাদন করে সাইলেজ আপনি নিজে তৈরি করুন, তৈরি করে আপনার গবাদি পশুকে খাওয়ান। গুণগত মান সম্পন্ন সাইলেজ কাকে বলে এবং কিভাবে তৈরি করবেন পুরো ভিডিও জুড়ে থাকবে সাইলেজ উৎপাদনের কলা কৌশল। এয়ার টাইপ যে প্যাকেটটা, প্যাকেটের ভিতরে গ্যাস তৈরি হচ্ছে কিনা এবং এই গ্যাসটা নিতেজ হইতেছে কিনা এবং নিতেজ হইতে কত সময় লাগতেছে আপনি জানার চেষ্টা করুন। সাইলেজ খাওয়াচ্ছেন, টাকা যাচ্ছে, অথচ কি হচ্ছে আপনার গবাদি পশুর স্বাভাবিক গ্রোথ আসছে না, দুধও বাড়তেছে না। কিভাবে চিনবো? মানে গুণগত মানসম্পন্ন সাইলেজ, ফজল এগ্রো সাইলেজ আমরা চৌষট্টি জেলায় সারা দেশব্যাপী আমরা বিক্রি করছি, চাইলে যে কেউ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা হাজির হয়ে গেছি ময়মনসিংহ জেলা, এটি গৌরীপুর থানা, আমরা রয়েছি বোকাইনগরে। ফজল অ্যাগ্রো ফার্মে উৎপাদন করা হচ্ছে আধুনিক প্রযুক্তিতে মানসম্পন্ন ভুট্টার সাইলাস। আমরা ফজল অ্যাগ্রো ফার্মের ভিতরে প্রবেশ করতে চাই, কথা বলতে চাই ফজল অ্যাগ্রো ফার্মের মালিকের সাথে, জানতে চাই ভুট্টার সাইলাস তৈরির বিভিন্ন রকম তথ্য, গুণগত মানসম্পন্ন সাইলাস আপনারা কোথায় পাবেন, নিজেরা প্রস্তুত করলে কিভাবে তৈরি করতে পারবেন, সেই তথ্যটি থাকছে আজকের ভিডিওতে। ফজল ভাই আছেন নাকি? আসসালামু আলাইকুম ফজল ভাই, চলে আসলাম আপনার ভুট্টার সাইলাসের খামারে।
জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন? জি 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 একটা গাছটা ওজন দেব, ওজন দেব কি কারণে? হ্যাঁ, আমরা যারা ভুট্টা চাষের সাথে সম্পৃক্ত, কতটুকু কি ফলন আসে, এই দুইটা গাছ ওজন দিলে আমরা একটা ধারণা পাবো।
এইটার মূল ধারণাটা হচ্ছে গাছের ওজনটা কতটুকু?
হ্যাঁ, গাছের ওজন আর মোচার ওজন। এখানে দেখেন এই দুইটা ভুট্টার গাছ তিন কেজি ছয়শো গ্রাম হয়েছে দুইটা ভুট্টার গাছ, তার মানে হ্যাঁ তিন কেজি ছয়শো গ্রাম দুইটা ভুট্টার গাছ।
তিন কেজি ছয়শো গ্রাম। প্রিয় দর্শক, আচ্ছা এবার আমরা মোচাগুলো ভাঙি।
আচ্ছা, এই মোচা ভাঙ্গার পরে আবার ওজন করব।
হ্যাঁ, ওটাই আমরা করতে যাচ্ছি।
প্রত্যেকটা গাছে এরকম দুইটা মোচা আসছে এবং দুইটাই একেবারে পরিপক্ক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ হলো যে কেন মানে সাইলেসের জন্য ভুট্টারও গাছ মানে জাতের নিশ্চয়তার প্রয়োজন, এটা বোঝানোর জন্য। এই যে দেখেন দুইটা গাছ থেকে আমি কটা চারটা এরকম মোচা পেলাম। হ্যাঁ, চারটা মোচা কি এক সমান। এখন হলো এই চারটা মোচা আমি ওজন দেব, মানে কতটুকু ওজন হইতেছে। চারটা ওজন মোচার ওজন হয়েছে এক কেজি সাতশো গ্রাম, তার মানে টোটাল হয়েছিল কত?
তিন কেজি ছয়শো,
তিন কেজি ছয়শো, তিন কেজি ছয়শো। এখন ওই মোচাগুলো আমি আলাদা করলাম এক কেজি সাতশো গ্রাম, তার মানে কত পার্সেন্ট হলো? তার মানে প্রায় পাঁচচল্লিশ পার্সেন্ট না এই দানাদার Forty five percent.
ফোরটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনি দানাদার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন আমি এটার মধ্যে এই গাছ যে দুটা আলাদা করলাম, দুইটা গাছ ওজন দেবো, মানে তখন তো একসাথে দিলাম, এখন হলো এই দুইটা গাছের ওজন দেবো। এই যে দুই কেজি তখনকার ওজন দিলাম, আর এখনকার আবার ওজন দিচ্ছি মোচা সহ তিন কেজি ছয়শো।
তিন কেজি ছয়শো গ্রাম,
তার মানে তিন কেজি ছয়শো। আচ্ছা, আর শুধু চারটা মোচা মানে কত? সতেরোশো গ্রাম। তাহলে আমি কত? পাঁচচল্লিশ পার্সেন্ট, মানে এখান থেকে মানে আমি ফোরটি ফাইভ পার্সেন্ট দানাদার পাইতেছি।
ফোরটি ফাইভ পার্সেন্ট পাচ্ছেন
তা আমি যদি এই ঘাসটা যদি আমি শুধু silage করতা করতাম, মানে silage না করে মোচা আসার আগে যদি গবাদি পশুকে খাওয়া ফেলাতাম, তাহলে এখন যেই জমিতে ধরেন এক বিঘা জমিতে ষাট টন হবে, তখন কত হইতো? আমার সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন টন হইতো। তার মানে সিস্টেম লস হয়ে যেত কত? আমার অর্ধেক। শুধু অর্ধেক না, আমার দানাদার। তো silage খাওয়াইতেছি কেন? silage খাওয়ানোর প্রয়োজনীয়তা কি? মানে silage কি আপৎকালীন এই হ্যাঁ সংরক্ষণ ব্যবস্থার নামে হলো কি silage.
আপৎকালীন মানে খাদ্যের সবুজ ঘাসের যোগান সাইলাস,
শুধু আমি গবাদি পশুর ক্ষুধার নিবারণের যে চাহিদা চাহিদা পূরণ করব না পাশাপাশি তার দানাদারেরও চাহিদা পূরণ করব।
প্রোটিনের যে পরিমাণটা
প্রোটিনের যে পরিমাণ এবং দানাদার খাদ্য যে পরিমাণে প্রোটিনের যে চাহিদাটা পূরণ করে, যেরকম লাইফ ওয়েটের উপরে কত প্রতি একশো কেজির জন্য কত দুই কেজি, কিংবা কোথাও বলা হয় যে টু পার্সেন্ট কিংবা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাই না?
আড়াই কেজি বা দুই কেজি
হ্যাঁ, তা দুই কেজি হারে যদি ধরি তাহলে এই যে গবাদি পশুর, এর পূর্বেও আমি বলেছি যে তার লাইফ ওয়েটের উপরে টু পার্সেন্ট। তা আমি দানাদার খাবার যদি কমাইতে চাই, একেবারে না দিলেও চলবে না, তা দিতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে? ধরেন আমি যদি ওয়ান পার্সেন্ট দিই, তা আর বাকি ওয়ান পার্সেন্টের তার ঘাটতি কোথা থেকে পূরণ করব? তা আমি যদি এই silage, এই যে যে সাইলেসটা আমরা কর্ন সহ যেটা করছি, যে কাটিং সাইজও কি সুন্দর, তো এটা যদি এই যে ভুট্টার মোচা সহ মিল্কিং স্টেজে করছি, এই যে দেখেন একেবারে লিগেল।
এরকম মিল্কিং স্টেজে কিন্তু আসতে হবে।
হ্যাঁ, মিল্কিং স্টেজে আসতে হবে। আর এটা যেহেতু আজকে আমি রোজা অবস্থায়, সেজন্য মানে না খেয়ে দেখাইতাম মানে এটা কি পরিমাণ যে মিষ্টি। হ্যাঁ, তা যারা silage ক্রয় করে অবশ্যই এরকম মানে দেখে শুনে বুঝে যদি silage ক্রয় করে, কোয়ান্টিটি নয় মানে কোয়ালিটি, মানে আমি কি খাওয়াইতেছি আমার গবাদি পশুকে। আমি যখন আমার খাবারটা ক্রয় করি, ভালো মানেরটা ক্রয় করি, আমি কাঁচা বাজারে গেলাম, আমি সবজি বিভিন্ন ধরনের সবজি দেখে শুনে ক্রয় করলাম, কিন্তু আমার গবাদি পশুর জন্য যখন খাবার ক্রয় করলাম তখন কি মানে ভালো মানের খাবার অবশ্যই কি ক্রয় করা প্রয়োজন। আর যদি আমি মূল্য তুলনা করি যে কোথাও তো আট টাকা পাচ্ছি, আবার কোথাও বারো টাকা চাচ্ছে, কেন চাচ্ছে? মানের ডিফারেন্স আছে, কোয়ালিটির ডিফারেন্স আছে।
আচ্ছা, তো ফজল ভাই, যেটি হচ্ছে যে আমাদের ভিডিও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে ফজল ভাই, রীতিমতো হচ্ছে যে মানুষ যদি সাইলাস করতে চায় আপনাকে দেখে উদ্বুদ্ধ হয়ে প্রথমে কি করতে হবে, কিভাবে আসলে ভুট্টার সাইলাস প্রস্তুত করা শুরু করতে হবে, একদম চাষাবাদ থেকে শুরু করে বলবেন।
আসলে চাষাবাদ থেকে শুরু করে আমি সরাসরি একটু, যেহেতু এটা ফার্মে গবাদি পশুর সাথে সম্পৃক্ত, এই জন্য পশুর বর্ণনা দিয়ে আমি এদিকে আসছি। আমরা যখন গবাদি পশু ক্রয় করি, ক্রয় করার সময় যেরকম জাত মানের নিশ্চয়তা দেখে আমরা ক্রয় করি, সেরকম যদি কেউ যদি ভুট্টার silage করতে চায়, ভুট্টার এরকম জাতেরও কি জাত নির্বাচন করতে হবে, আমি কোন জাতটা চাষ করলে ভালো রেজাল্ট পাবো, প্লাস পাশাপাশি কি আমি কোন মেশিনটা দিয়ে এই সাইলেজটা কাটিং করব, এটার কিন্তু একটা ব্যাপার আছে। তো দেখা গেছে আমি কাটিং করার সময় অনেক সময় দেখা যায় কি মানে ভালো কাটিং হচ্ছে না, মানে থেতরানো এলোমেলো হইতেছে, গরু গবাদি পশু কি কি এটা ভালোভাবে কি সে নিচ্ছে না, মানে পছন্দ করতেছে না, খাইতেছে না। তো এই জন্য এই যে কাটিং এর দিকে কোয়ালিটি জোর দিতে হবে। আর ভুট্টা চাষের ক্ষেত্রেও কি তার জাতের যে ভিন্নতা আছে, হ্যাঁ, জাতগুলো নির্ণয় করে অভিজ্ঞ খামারি যারা পূর্বে চাষ করেছে তাদের সাথে কথা বলে যদি চাষ করে তো ভালো রেজাল্ট পাবে।
এরপরে চাষ করলেন, ভালো মানের ভুট্টা হয়ে গেল। আপনি বলেছেন যে মিল্কিং স্টেজে আসার পরে, সেটিও কিন্তু দেখিয়ে দিয়েছেন এখানে।
জি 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 জি
মিল্কিং স্টেজে আসলো, আসার পর চপার হলো, চপার হলে হওয়ার পরে এখন কিন্তু আসে বস্তাজাত।
জি জি বস্তাজাত।
বস্তাজাতটা কিভাবে করছেন আমাদেরকে প্রপারলি একটু দেখান।
বস্তাজাতটা হলো আমরা এই যে প্যাকেটে করতেছি, এক একটা পলিতে দেখানোর চেষ্টা করি। এক একটা বস্তাতে এরকম আমরা কি করছি, দুইটা করে পলি দিয়েছি, যে আমরা প্রত্যেকটা প্যাকেটে মানে বস্তায় দুইটা করে পলি ব্যবহার করতেছি। এই দেখেন প্রতিটাতে দুইটা পলি একই মানের, মানে দুইটাই মানে ভালো মানের দুইটা পলি প্লাস বস্তা। আর এই যে প্রেশার, এই যে প্রেশার দিচ্ছে, কেন প্রেশার দিচ্ছে? সাইলেতে সাইলে যখন এরকম ভাবে প্রেশার দেওয়া হবে তার ভিতরে যখন মানে যত বেশি টাইট থাকবে সাইলেজ তত বেশি সুন্দর হবে। আরেকটা জিনিস, আমরা এই যে পলিগুলো ব্যবহার করতেছি, এই ব্যাকম করব, কারণ ব্যাকম করার পরে কিন্তু তার মানে কাজ ফাইনাল হয়ে যাবে, কারণ যদি বাতাস থাকে ভিতরে সেক্ষেত্রে কিন্তু সাইলেজ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ফজল ভাই, এইটা আসলে কতদিন পরে প্রপারলি সাইলাসটা খাওয়ানোর উপযোগী হচ্ছে?
এটা হলো আমি উৎপাদন থেকে শুরুর হিসাবটা রাখতে হবে তিন সপ্তাহ, তার মানে একুশ দিন, মানে একুশ দিন পরে এই সাইলেজটা গবাদি পশুর জন্য খাওয়ানোর উপযোগী হবে। হ্যাঁ, চাইলে তার আগেও খাওয়াইতে পারবে, কিন্তু এটার যে পুষ্টিমান মানে যে ব্যাকটেরিয়া উৎপাদন হওয়ার ফলে আপনার সাইলেসের যে
পুষ্টি গুণটা,
পুষ্টিগুণটা, মানে তার যে ন্যায্য যে পুষ্টিগুণটা আসে, এটা আসতে তিন সপ্তাহ সময় লাগে লাগবে।
আর এটা সংরক্ষণ করা যাচ্ছে কতদিন?
এটা আমি যে মর্চারি বর্তমানে উৎপাদন করতেছি তিন বছর সংরক্ষণ করা সম্ভব।
আচ্ছা, তিন বছর সংরক্ষণ করা সম্ভব, খুবই ভালো কথা। তাতে কি গুণগত মান সব ঠিক থাকবে?
হ্যাঁ, গুণগত মান ঠিক থাকবে আপনার, না না কোনো কমবে না, কমবে যদি কমতো, অনেক সময় আমরা ওপেন জায়গায় ফিডে কিংবা কোথাও আমরা সাইলেজ করছি, সাইলেজ করার পর আমি দেখানোর চেষ্টা করব, ব্যাকম করার পরেও কিন্তু এর ভিতরে একটা গ্যাসের মতো সৃষ্টি হয়, এই গ্যাসটা কিন্তু মজতে সময় লেগে যায় দুই সপ্তাহ।
এতে কি কমে যাবে নাকি? সেটা বের করতে হবে,
না, সেটা বের করা যাবে না, বের করলে তাহলে হলো না, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, গরুর যে একটা গম গম ভাব আসে, যদি আমরা ফিড সাইলেজ কিংবা অন্য যে সাইলেজগুলো গবাদি পশুকে খাওয়াই, যদি এই ভিতরে যে গ্যাসটা আমি দেখানোর চেষ্টা করবো, যদি আপনার সেদিকে যান।
ঠিক আছে, আমরা ওটা দেখবো। দেখার আগে আরো কিছু কথা আছে, সেটি হচ্ছে যে আপনার সাইলেজগুলো তো এখান থেকে মূলত বিক্রি করেন, বাণিজ্যিকভাবে করছেন, বাণিজ্যিকভাবে উৎপাদন করছে ফজল অ্যাগ্রো ফার্ম ভুট্টার সাইলাস, তাই তো?
জি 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 বাণিজ্যিকভাবে বিক্রি করি। জি,
তো সেক্ষেত্রে কেমন দামে সেল করছেন আপনি?
আমি এটা তেরো হাজার টাকা টনে বিক্রি করতেছি, প্রতি এক টনের মূল্য হলো তেরো হাজার টাকা, তেরো টাকা কেজি।
কেজি আসতেছে তেরো টাকা কেজি। বেগম করা হয়ে যাক, এটা আমরা দেখিয়ে যাই। বেগম করে আমরা একটু বেগমটা দেখিয়ে দেই দর্শক বন্ধুরা, আপনারা কিভাবে বেগম করবেন,
হ্যাঁ, ব্যাকম করা, আচ্ছা ব্যাকম করতেছি ইনশাল্লাহ। ওজনটা, বস্তার ওজনটা আমি প্রতিটা বস্তায় আমি দিচ্ছি, ধরেন পঞ্চাশ কেজি পাঁচশো গ্রাম করে আমি দিয়ে দিচ্ছি প্রতিটাতে।
ওজনটাও করা হচ্ছে। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখুন, এরকম একটি ভ্যাকুয়াম মেশিন নিয়ে নেবেন, ভ্যাকুয়াম করে রেখে দিবেন আর কি। একুশ দিন পরে কিন্তু এটা উপযোগী হচ্ছে।
প্রিয় দর্শক দেখুন, এটার মধ্যে কিন্তু আর কোনো রকম অক্সিজেন নেই একদম।
কোনো অক্সিজেন নাই ভিতরে। তারপরে আবার এটা মাথায় টেপিং করা হবে, কারণ এর ভিতরে একটা গ্যাস সৃষ্টি হবে। এই যে আমি প্যাকম করলাম, কিন্তু কোনো ভিতরে কি কোনো বাতাস নাই, এরপরে কি এটার ভিতরে একটা গ্যাস হবে, যে গ্যাসটা আপনার এটা পূর্বের অবস্থায় ফিরে আসতে দুই সপ্তাহ লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, চলুন আপনি যেটি দেখাইতে চাচ্ছিলেন ওইটা এখন আমরা দেখতে চাই।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ফার্মেন্টেশন করে রাখা হয়েছে। এগুলো কি প্রস্তুত হয়ে গেছে?
এটা প্রস্তুত হয়েছে। এটাতে এই যে ভিতরে যে গ্যাসটা, সাইলেজ খাওয়ার পরে গবাদি পশু কিন্তু একটা গম গম ভাব আসে। আমরা মানুষ যখন মানে ভালো গম হয় তখন কিন্তু আমাদের স্বাস্থ্য বৃদ্ধি হয়, আর ভালো গম হলে কিন্তু আমরা বিভিন্ন কাজে মনোযোগ ভালো থাকে, তাই না? তা গবাদি পশু সারগুলো যাই হোক না কেন, এই যে দেখেন আমরা এটা এই যে ব্যাকম করছিলাম, ব্যাকম করার পরে যে এটার ভিতরে একটা গ্যাস সৃষ্টি হয়েছে, এটা কিন্তু এই যে, আর এটার ভিতরে যদি কোনো অক্সিজেন থাকে সেক্ষেত্রে কিন্তু সাইলেজ নষ্ট হবে।
এই গ্যাসটা কতদিন থাকবে?
এটা ধরেন পর্যায়ক্রমে সাত থেকে দশ দিনের ভিতরে কি এটা আস্তে আস্তে মানে পূর্বের অবস্থায় ফিরে যাবে। আমি যখন ব্যাকম করলাম, ব্যাকম করার পরে যে কন্ডিশনটা ছিল এটা এরকম ভাবে নিতেজ হয়ে যাবে এই সাইলেসের মধ্যে।
এরকম আরো বস্তায় আছে নাকি গ্যাস?
হ্যাঁ, এরকম এই যে সব বস্তায়, এই যে প্রত্যেকটা, এই যে এই যে
আচ্ছা, আর এই গ্যাসটা চলে গেলেই খাওয়ার উপযোগী
এরকম। আচ্ছা, এখন যদি হ্যাঁ যদি আমি যদি ফিড সাইলেজ করি, ফিড সাইলেসে যদি আমি যখন ওপেনিং করব, ওপেনিং করলে কিন্তু এই গ্যাসটা কি আর কি থাকতেছে না, হ্যাঁ থাকতেছে না।
থাকছে না।
তাহলে এখন প্রশ্ন হলো এটা কি নষ্ট হবে না? সাইলেজ নষ্ট হবে না, কিন্তু তার যে গুণগত মান, যে পুষ্টির যে পরিমাণটা, এটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে কিরকম? এই ব্যাকটেরিয়াটা কিন্তু কি অক্সিজেন যখন এর ভিতরে ছিল না তখন কিন্তু উৎপাদন হয়েছে, আর সে একা উৎপাদন হইতে পারে নাই, মিষ্টি কিছু উপাদানের প্রয়োজন হয়েছে। ঘাসের ক্ষেত্রে হলে যে সিটাগুড় ব্যবহার করতে হয়, এটার ক্ষেত্রে এই যে ভুট্টার যে মিল্কিং স্টেজে যে দানাগুলা আমরা যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট যে ভুট্টার যে দানাগুলা দেখাইলাম, এটির এই মিষ্টতার কারণে যে ব্যাকটেরিয়া উৎপাদন হয় এটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য মানে আমি যখন গবাদি পশুর জন্য খাবার ক্রয় করব, অবশ্যই অভিজ্ঞ যারা খামারি, মানে যারা পূর্বে থেকে এটার সাথে সম্পৃক্ত ছিল, মানে আমি তো বলবো যারা জিনিস নিয়ে কাজ করে তাদের সাথে অভিজ্ঞ আর কেউ নয়। তার কারণ হলো কি, আমি এক জায়গায় দেখলাম শুনলাম আর আমি প্র্যাকটিক্যালে কাজ করলাম, ভিন্নতা আছে না?
অবশ্যই ভিন্নতা আছে।
হ্যাঁ, তাহলে আমি দীর্ঘদিন ধরেন আমি সতেরো সনে খামার করেছি।
কিন্তু ফজল ভাই, এই যে যে তথ্যগুলো দিচ্ছেন, আপনি অনেকদিন হলো খামারে আছেন, আমি নিজেই প্রায় প্রায় পাঁচ ছয় বছর হলো আপনি ব্যক্তিগতভাবে চিনি এবং ভিডিও ক্রিয়েটও করি।
জি জি,
সো যেটি হচ্ছে যে ফজল ভাই, এই সাইলেসের দামটা নিয়ে কিন্তু আমার একটা কনফিউশন আছে।
দামটা কোয়ালিটির উপরে ডিপেন্ডস করে।
সেটা হচ্ছে আপনি কিন্তু তেরো টাকা করে দিচ্ছেন, কেমন?
জি জি, তেরো টাকা। হ্যাঁ, অথচ তেরো টাকাও কিন্তু আমি সাইলেজ আমার কাছ থেকে বিক্রয় হচ্ছে যারা পূর্বে নিয়েছে। আর কিছু গ্রাহক আছে যে ভাই আট টাকাও পাচ্ছি, হ্যাঁ আট টাকাও পাচ্ছি। আসলে দাম তো কোয়ালিটির উপর ডিপেন্ডস করে। তা আমরা যে ভুট্টাগুলা আবাদ করতেছি, হ্যাঁ একেবারে প্রপার যেগুলো মিল্কিং স্টেজে আসছে এমন অবস্থায় আমরা কি করি, হারভেস্ট করি। হ্যাঁ, তার কারণ হলো যদি নির্দিষ্ট সময়ে যদি হ্যাঁ হারভেস্ট না করা যায়, আমরা যে সংরক্ষণ যে ব্যবস্থাটা, মানে সাইলেস যে আমি চপার করলাম সংরক্ষণ করার জন্য লিগেল টাইমে, যেটা লিগেল টাইম কোনটা, মিল্কিং স্টেজে আসার পর যদি না করি সেই ক্ষেত্রে কি হবে, পুষ্টির মানের ডিফারেন্স হবে। এরপরে আরও মেশিনের কাটিং থেকে শুরু করে আমরা যে পলিগুলা ব্যবহার করি প্রত্যেকটা মাথায় এরকম কি করে গামটে পেঁচানো আছে, ভিতরে যে গ্যাসটা সৃষ্টি হচ্ছে এটা বাড়ানোর কোনো সুযোগ নাই। সে যদি সুযোগ পাইতো এটা ভিতর থেকে হয়তো বাড়ি যেত, কিন্তু এটার ভিতরে কোনো অক্সিজেন নাই। অক্সিজেন থাকলে কি হবে, আমি চ্যালেঞ্জ করলাম যদি কেউ ভিতরে এরকম অক্সিজেন রেখে যদি সাইলেস রাখতে পারে তাকে কি করবো আমি পুরস্কৃত করবো আমি ব্যক্তিগতভাবে। কারণ এটার ভিতরে কি হয়েছে, এই ভ্যাকুয়াম করার পরে এটার ভিতরে এই গ্যাসটা সৃষ্টি হয়েছে। তো এই গ্যাসটা যদি ছেড়ে দেওয়া হয় কিংবা আমি লোকালে ফিডে করি কিংবা ডালাওভাবে বড় আকারে করলাম, এনতে বস্তা ভরে দিলাম, কিন্তু এই গ্যাসটা কিন্তু এই সাইলেসে কি নিতেজ হইতেছে না, ওপেন হয়ে যাচ্ছে, তাই না?
তার মানে গুণগত মান ঠিক থাকছে না।
গুণগত মান ঠিক থাকতেছে না। আমি কি পরিমাণটা ঠিক পাইতেছি কিন্তু কিন্তু তার মানটা ঠিক পাইতেছি না। তো দামের ক্ষেত্রে কিন্তু এরকম কোয়ালিটির উপরে জোর দিতে গেলে তার কস্টিং একটু বেশি আসে। এরপরে আমরা যে জাতগুলা নির্ণয় করে যে চাষাবাদগুলা করতেছি তার ব্যয়ভারও একটু বেশি করতে হয়। সব মিলে যে হেরা এই গুণগত মান মানে কোয়ান্টিটি নয়, এই কোয়ালিটি পূরণ করতে যে মূল্য একটু মানে কি লিগেলটাই লাগবে, মানে কমে হবে না এটাই।
আচ্ছা ফজল ভাই, এই যে আপনার তো এটা বিক্রি করে লাভ হচ্ছে, লাভ তো করতে পারছেন।
যে অবশ্যই লাভ হচ্ছে, লাভ না হলে কেন করব?
সো দর্শক বন্ধুরা যদি নিজেরাই করতে চায়, ধরেন আপনার থেকে কিনলে তো আপনি পুরো দেশেই দিচ্ছেন।
হ্যাঁ আমি হ্যাঁ দিচ্ছি। তা আমার একটা সুন্দর কথা বলেছেন, ধরেন প্রত্যেকটা মানুষ এই যে এই খাদ্য আমার কাছ থেকে যদি আমি লাভবিহীন দিই, তার তো তারপর তো তার একটা ট্রান্সপোর্ট খরচ আছে, তাই না?
জি জি।
ট্রান্সপোর্ট খরচ আছে। আমি বলবো প্রত্যেকটা খামারে আপনারা নিজেরা চাষ করার চেষ্টা করুন। তো অনেকে হয়তো আমি বলতে পারি যে আমাদের তো উঁচু জমি না নিচু জমি, কারণ আপনার সারা দেশে সাত থেকে আট মাস শুকনো থাকে জমিগুলা, বর্ষা চার থেকে পাঁচ মাস, তাই না? তা আমি শুকনো সময় যেরকম আমি ধরেন একশো দশ দিন কিংবা নব্বই দিন, একটা জাত আছে নব্বই দিন লাগে, একটা জাত আছে একশো দশ দিন। তা আমি দুইটা জাত দুইবারে করলাম, যেটা নব্বই দিনের জাত এটা হবে আপনি শীতের পরবর্তী সময় আমি প্রথম যে স্টেজটা পার করলাম তারপরে তা কত হচ্ছে আমার কত দুইশো দিন, তাই না? তা আমি যদি নিচু জমিতে এবার চাষাবাদ করে যদি আমার গবাদি পশুর জন্য সংরক্ষণ করতে পারি, আমার দানাদারের চাহিদা যে দানাদারের যে খরচটা বেঁচে যাবে। সেই জন্য যারা নতুন উদ্যোক্তা কিংবা যারা খামার মানে জন্য সাইলেজ ক্রয় করতে চান, আমি বলবো তারা নিজেরা উৎপাদন করার চেষ্টা করুন। একান্তই যদি আপনারা নিজেরা উৎপাদন করতে না পারেন কিংবা করবেন আপাতত প্রয়োজন, সেই ক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা দেশব্যাপী এই সাইলেজ বিক্রি করে থাকি।
ফজল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি, আপনার জন্য শুভকামনা।